আজ আমরা চলে এসেছি বাঁশবেড়িয়ার কমলী কামিনী ঘাটে। এখানে রয়েছে মা স্বয়ং জীবন্ত অবস্থায়। এই মন্দির ও স্থানের সঙ্গে জুড়ে রয়েছে নানাবিধ বিস্ময়কর ঘটনা। এই ঘাটেই রয়েছে সেই চিতার কাঠামো যা কিনা সতীদাহ প্রথায় প্রথম জ্বালানো হয়েছিল। আমরা সকলেই সতীদাহ প্রথা সম্পর্কে জানি। এই জায়গাটিতেই প্রথম সতীদাহ প্রথার চিতা জ্বালানো হয়েছিল। এই মন্দিরের ইতিহাসের পাতা থেকে উঠে আসা নানা কথার মধ্যে আমরা জানলাম, সেটা আপনাদের জানাবো। পাশেই রয়েছে নেতিধোপানির ঘাট। মনসামঙ্গল কাব্যের অন্যতম একটি চরিত্র হলো চাঁদ সওদাগর, লক্ষিন্দর ও বেহুলা। শিবভক্ত চাঁদ সওদাগর মনসার পূজা দিতে অস্বীকার করলে মনসার অভিশাপে চাঁদ সওদাগরের জীবনে নেমে আসে একের পর এক বিপদ। মা মনসার নির্দেশে কালনাগিনী সাপের দংশনে বাসর রাতে শেষ বংশপ্রদীপ লক্ষিন্দরের মৃত্যু হয়। সে সময় সাপে কাটা ব্যক্তিকে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হতো। স্বামীর প্রাণ ফিরে পাওয়ার আশায় বেহুলা সকলের ক্রম করে কলার ভেলায় স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে অতিক্রম করে একদিন এসে পৌঁছায় এই ত্রিবেণীর ঘাটে। এই ঘাটেই ছিল নেতিধোপানির ঘর।
অষ্টম মাসের জারজ সন্তানের নরমুণ্ড, এটি বামদেব এটা ব্যবহার করত।
এই কমলী কামনী ঘাটের জল মাথায় নিলে নাকি জীবনে পূর্ণতা লাভ হয়। এই মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে নানা অলৌকিক কাহিনী, যেখানে রয়েছে মা গন্ধেশ্বরী মন্দির, যেটি মা দুর্গার আরেকটি রূপ। মা এখানে প্রতিষ্ঠিত ছিল, যেটি গঙ্গার বাঁক পরিবর্তনের জন্য উপরে স্থাপন করা হয়েছে। এই মন্দিরে রয়েছে একটি নয়, দুটি পঞ্চমন্ডির আসন, তার সঙ্গে মা কালী ও মা তারার দুটি বিগ্রহ একই সাথে। এই দুটি বিগ্রহের দুটি পঞ্চমন্ডি আসনের উপর প্রতিষ্ঠিত রয়েছে বলে শোনা যায়। এই বিগ্রহ নাকি স্বয়ং বামদেব প্রতিষ্ঠিত করেছিলেন। এই কমলিকামণির ঘাটে ছিল তখনকার দিনের বাণিজ্যিক সংযোগস্থল। বামদেব সাধনার সময় যে নরমুণ্ড ব্যবহার করতেন সেটি এখানে এখনো জীবন্ত অবস্থায় রয়েছে। নৈবেদ্য হলো গারণ। নরমুণ্ডকে যদি কোনোদিন গারণ দিতে ভুলে যাওয়া হয় তবে সে নিজেই বোতল খুলে নিয়ে নেয়। এ এক জলজ্যান্ত আশ্চর্য ঘটনা। এই মন্দিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। তার মধ্যে একটি হলো এই মন্দিরের শ্মশান চত্বরে রাত 8টার পর প্রবেশ নিষেধ। যারাই এটি না মেনে প্রবেশ করেছেন তাদের সাথে ফল ভালো হয়নি, তাদের সঙ্গে ঘটেছে বড় বড় বিপদ, এমনকি অনেকে পাগলও হয়ে গেছেন, এই কথা শোনা যায়। তাছাড়া শনি ও মঙ্গলবারে রাতে মন্দিরের আশেপাশের স্থানীয়রা শঙ্খ ও ঘণ্টার ধ্বনি শুনতে পান, যা মায়ের লীলার এক অন্যতম নিদর্শন। মায়ের মনস্কামনা পূরণের জন্য যারাই এখানে আসেন মা তাদের মনস্কামনা পূরণ করেন।